নমস্কার, বিপি নিউজ বাংলায় আপনাদের স্বাগত। আমরা আজকে আপনাদের বলবো এক কাউন্সিলরের কথা, অর্থাৎ 18 নম্বর ডানকুনি 18 নম্বর কাউন্সিলরের নাম মৃত বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের খসড়া তালিকায় যে নাম তিনি মোবাইলে দেখেছেন, সেই নামে তিনি দেখতে পান যে তার নামটা মৃত অবস্থা, অর্থাৎ মৃত নামে পরিচিত। সেই প্রতিবেদন, বিস্তারিত প্রতিবেদন আপনাদের তুলে ধরবো বিপি নিউজ বাংলায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নিজে পায়ে হেঁটে যাচ্ছেন কাউন্সিলর, কোথায় না শ্মশানে। কেন এমন পরিস্থিতি হলো কাউন্সিলরের? জীবিত থেকেও বাতিলের তালিকায় তৃণমূল কাউন্সিলর। নির্বাচন কমিশনের মৃত স্থানান্তরিতদের তালিকায় মৃত হিসাবে নাম প্রকাশিত হয়েছে ডানকুনি পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সূর্যদের। জানিয়ে তুমুল হইচই পড়েছে ডানকুনি এলাকায়। এদিন মোবাইলে বাতিলের তালিকা দেখার পর নিজে পায়ে হেঁটেই কালীপুর শ্মশানে পৌঁছেই তৃণমূল কাউন্সিলর সূর্যদে, সঙ্গে তার সহকর্মীরা। সূর্য দাবি, ইলেকশন কমিশন যখন আমাকে মৃত দেখিয়ে দিয়েছে, তখন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমার এসে আমার সৎকার করুন।
আজ সকালবেলা যখন খসড়া তালিকা প্রকাশ পায় তখন আমার সহকর্মীরা আমার ফোন করে, বলা হয় যে দাদা তোমার নামটা নেই। আমি তখন বলি ইয়ার্কি মারছিস নাকি, ঠিক করে দেখ। বলছে হ্যাঁ দাদা তোমার নামটা মৃতের তালিকায় আছে। আমি তখন নিজে চেক করে দেখি যে এটা একদমই সত্যি কথা যে আমার নামটা মৃত দেখাচ্ছে। তো এই নিয়ে আর কিছু বলার নেই, এই নিয়ে একটাই কথা বলবো, আমি ধিক্কার জানাই চিফ ইলেকশন কমিশনারকে। দেখুন, এটা একটা ভারতীয় জনতা পার্টি এবং চিফ ইলেকশন কমিশনের একটা যৌথ উদ্যোগ। এক কথায় বলতে গেলে ধিক্কার জানানো ছাড়া আমার কাছে আর কোনো ভাষা নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে আগেই লড়াই করেছেন, এখনো করে চলেছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাবাসীকে সচেতন থাকতে বলেছিলেন ঠিক এই কারণে। যদি আমি একজন জনপ্রতিনিধি হয়ে আমার নামটাই বাদ চলে যায় ভোটার লিস্ট থেকে একজন জেনুইন ভোটার হিসেবে, তাহলে এর চেয়ে লজ্জাজনক ব্যাপার আর কি হতে।
সম্প্রতি এসআইআর শুরুর পর থেকে নানা অভিযোগের মুখে পড়েছে নির্বাচন কমিশন। এবার খোদ কাউন্সিলর জীবিত অবস্থায় থাকাকালীন তাকে মৃত বলে ঘোষণা করেছেন ভোটার তালিকায়। সৎকারের দাবি জানালেন খোদ কাউন্সিলর সূর্যদেব। ১৮ নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলর আরও জানিয়েছেন, নির্বাচন কমিশন নিজে এসে যেন আমার সৎকার করুক। Bureau report, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।